আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে গ্রাম বাংলা থেকে শুরু করে শহর সব জায়গায় যেভাবে উন্নয়ন তিনি বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন, তাতে করে আমরা এটুকু আশা রাখতেই পারি যে আগামী ছাব্বিশ সালে আমরা বিপুল ভোটে আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা সরকার আবার পুনরায় আসবে।
একদিকে যখন নেত্রী বারবার নির্দেশ দিচ্ছেন যে ডেভেলপমেন্টের কোনো কাজ যেন খামতি না থাকে এবং জনমানুষের পরিষেবা যাতে কোনো বন্ধ না থাকে, পঞ্চায়েত ভোট হয়ে গেল, তারপরে একাধিক ভোটও হয়েছে, লোকসভা ভোটও হয়েছে, কিন্তু পঞ্চায়েত ভোটের পর কি কি কাজ হলো? খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি কি বলছে, খণ্ডঘোষে কি কি কাজ শুরু করলেন তিনি?
দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী আমরা কাজ শুরু করেছি। আগামী দিনে আমরা যা নির্দেশ দেবে সেই কাজও করব। ইতিমধ্যে আমরা আমাদের যে ফিফটিন ফিনান্স এবং ফিফথ এফএসসি যে কাজ সেগুলো আমরা শুরু করে ফেলেছি, টেন্ডার প্রক্রিয়া শেষ হয়ে গেছে। আগামী দিনে যেসব ফান্ডের আমাদের অ্যালোকেশন থাকবে আমরা সেভাবেই এগিয়ে নিয়ে যাবো ব্লককে।
বর্ধমানে একদম শেষ প্রান্ত, কৃষি নির্ভর জায়গা, সেই জায়গায় একশো দিনের কাজ, কিষাণ ক্রেডিট কার্ড, যেগুলো একাধিক সুবিধা দিয়েছে, সেই সুবিধা কতটা কার্যকর হলো মানুষের কাছে?
দেখুন, আমাদের ব্লকে প্রায় তিরিশ হাজার কৃষক আমাদের কৃষক বন্ধু আছে এবং তার সাথে আমরা যে আগামী যে আমন মরশুম আছে সেই মরশুমের জন্য বহু মানুষকে আমরা আমাদের এডি অফিস থেকে আমরা বীজ ধান, আমরা চুন এবং বিভিন্ন ধরনের ওষুধ আমরা সরবরাহ করছি, যাতে করে কৃষিক্ষেত্রে এই জায়গাটা ডেভেলপমেন্ট বেশি করে হয় সে জায়গায় আমরা চেষ্টা করছি এবং আমাদের এডিও সাহেব যিনি আছেন তিনিও সচেষ্ট এবং আমার গোটা ব্লক সার্বিকভাবে আমরা কৃষিক্ষেত্রে যাতে করে আগামী দিনে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই চেষ্টার দিকে আমরা এগিয়ে যাব।
সরকারি প্রায় চৌষট্টির কাছাকাছি প্রকল্প চলছে, কোন কোন প্রকল্পগুলো বেশি রূপ পেল খণ্ডঘোষে?
দেখুন, প্রকল্প ধরে বলতে গেলে তো অনেক সময় লেগে যাবে, তবু যেগুলো না বললেই নয়, আমাদের কৃষক বন্ধু ধরুন, কন্যাশ্রী ধরুন, আমাদের রূপশ্রী ধরুন, আমাদের লক্ষ্মী ভাণ্ডার, বিশেষ করে আমাদের মহিলাদের জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং বিশেষ করে তিনি আমাদের মহিলাদের ক্ষেত্রে এবং মহিলাদেরকে প্রাধান্য হিসেবে তিনি যেসব প্রকল্প চালু করেছেন সেগুলো কিন্তু মহিলাদের দিক থেকেই বা মহিলাদেরকেই উনি স্বয়ংভর করার জন্য প্রধান প্রজেক্ট করেছেন।
একশো দিনের কাজ যেটা নিয়ে বারবার আপনারা সরব হচ্ছিলেন, কিন্তু লোকসভার আগে রাজ্য সরকারের উদ্যোগে টাকা ফিরিয়ে দেওয়া হলো। একশো দিনের কাজের জন্য অনেক মানুষের কাজও বন্ধ ছিল, এখন নতুন করে আবার কাজ শুরু করার ভাবনা চিন্তা করছেন মুখ্যমন্ত্রী, সেই জায়গায় কতটা এগিয়ে রইলেন?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সদা সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ যিনি চেষ্টা করে যাচ্ছেন যে যাতে করে গ্রাম বাংলার অর্থনীতি সচল থাকে, তার জন্য যে কোনোভাবে আমাদের যে স্কিমগুলো আছে যাতে করে সাধারণ মানুষের মধ্যে দেওয়া যায়, পরিষেবা তার থেকে পাওয়া যায়, সেই জন্য সে সচেষ্ট। আর অন্যদিকে আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং এখনও আছেন, একশো দিনের কাজটা গ্রাম বাংলা একটা বহু উপকারী জিনিস। গ্রাম বাংলা প্রত্যেকটা মানুষ কিন্তু একশো দিনের কাজের সাথে যুক্ত। সে জায়গায় একশো দিনের কাজটা চালু হলে আমাদের কৃষিক্ষেত্রেও অনেকটা আমরা ডেভেলপমেন্ট পেতাম। এবং আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য সরকারের সাথে বঞ্চনা করছে এবং একশো দিনের কাজটা টোটালি বন্ধ করে দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দরবার বারবার দিল্লি দরবার করেন, তবুও কিন্তু ওনারা টাকা দেননি। অবশেষে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশ মোতাবেক একশো দিনের যে বকেয়া পাওনা আমাদের রাজ্য সরকার রাজ্যের কোষাগার থেকে কিন্তু শ্রমিকদের প্রদান করেছে।
বাংলা আবাস যোজনার টাকাও আটকে রয়েছে, সেই বাংলা আবাস যোজনার টাকাও মুখ্যমন্ত্রী বলেছেন ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পৌঁছে যাবে। সেখানে খণ্ডঘোষে কতজন অ্যাপ্লাই করেছিল বা কতজনের এই মুহূর্তে পরিস্থিতি কি রয়েছে?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা কথা দেয় সেটাই কাজে করিয়ে করে দেখিয়ে দেখিয়ে দেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা এটা আশাবাদী যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন কথা দিয়েছেন, আমরা আমাদের বাংলা আবাস যোজনার যে ঘর বাকি যেটা কেন্দ্র সরকার এখনও বঞ্চনা করে টাকা দেয়নি, সেই প্রথম কিস্তির টাকা কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আগামী ডিসেম্বর নাগাদ যারা উপভোক্তা আছেন তাদের অ্যাকাউন্টে দেবে, এটা আমরা আশা রাখি।
লোকসভা ভোট সবে গেল, কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভার প্রস্তুতি কিন্তু এখন থেকেই শুরু করে দিয়েছেন নেত্রী, এবং নিজের দলের মধ্যে যদি কোনো সংগঠনের মধ্যে কোনো জায়গায় ফাঁক ফোকর থাকে সেগুলোকে আগে মেটাচ্ছেন। তাহলে কি পরপর বিধানসভা, পৌর নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচনও সাফল্য, এই জয় আবার কি অব্যাহত থাকতে চলবে আবার বিধানসভা নির্বাচনে?
অবশ্যই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে গ্রাম বাংলা থেকে শুরু করে শহর সব জায়গায় যেভাবে উন্নয়ন তিনি বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন, তাতে করে আমরা এটুকু আশা রাখতেই পারি যে আগামী ছাব্বিশ সালে আমরা বিপুল ভোটে আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা সরকার আবার পুনরায় আসবে।
নেত্রী বলছেন যে উন্নয়ন, বাংলায় উন্নয়নের নিরিখে ভোট হয় এবং সেই উন্নয়ন নিরিখেই হয়তো বিধানসভার পর থেকে সাধারণ মানুষ রায় দিয়েছেন। খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতির মুখেও কিন্তু একই সুর। তিনি বলছেন তারা সারা বছর মানুষের পরিষেবা দিয়ে যাচ্ছেন। এক কথায় সরকারি প্রকল্পের উপর আস্থা রাখছে সাধারণ মানুষ এবং সেই আস্থাই আগামী নির্বাচনও মানুষ রাখবে, এমনই আশা করছেন তিনি।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।